খেলা যেমন একদিকে বিনোদন, তেমনি কোটি দর্শকের মনোরঞ্জনের কারণও। অন্যদিকে কিছু অসাধু চক্র এই খেলাকে কেন্দ্র করে বসায় জুয়ার আসর। ইদানিং এমন অসংখ্য কোম্পানি গড়ে উঠেছে যারা অনলাইনে পেতেছে জুয়ার ফাঁদ। এসব ফাঁদে পড়ে সর্বশান্ত হচ্ছেন অনেকেই। ক্রিকেটের এই বাজির গল্প নিয়ে এবার নির্মিত হয়েছে ওয়েব সিরিজ বাজি। আরিফুর রহমান নির্মিত সিরিজে অভিনয় করেছেন দীর্ঘ বিরতির পর অভিনয়ে ফেরা কণ্ঠশিল্পী অভিনেতা তাহসান রহমান খান। তার সঙ্গে আছেন রাফিয়াত রশিদ মিথিলা। তিনি অভিনয় করেছেন সাংবাদিক চরিত্রে। দাম্পত্য বিচ্ছেদের পর এই সিরিজটি দিয়েই পর্দায় ফিরেছেন এই জুটি। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। ঈদে চরকিতে মুক্তি পাবে আরিফুর রহমানের ওয়েব সিরিজ বাজি। এই সিরিজ দিয়েই প্রথমবার ক্রিকেটারের চরিত্রে অভিনয় করছেন তাহসান। নিজের চরিত্র সম্পর্কে খুব বেশি খোলাসা করেননি। কোনো ক্রিকেটারের জীবনের ছায়া থেকে অনুপ্রাণিত কিনা তাও জানাতে চাননি। শুধু বলেছেন, এক জনপ্রিয় ক্রিকেটারের চরিত্রে অভিনয় করেছি, যার জীবনে অনেকগুলো বাঁক, সেই বাঁকের সঙ্গে জড়িয়ে বাজির গল্প। বিরতি ভেঙে অভিনয়ে ফেরা প্রসঙ্গে তাহসান বলেন, গানের সময় দেওয়ার জন্য অভিনয় থেকে দূরে ছিলাম। তখনই ওটিটির উত্থান হয়। বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে অনেক প্রস্তাব আসছিল, বেশিরভাগই থ্রিলারের নামে খুন মারামারির গল্প, তাই আগ্রহ বোধ করিনি। তবে চরকি থেকে যখন বাজির চিত্রনাট্য আমার কাছে এলো, মনে হয়েছিল এই চরিত্রেই কিছু করা যাবে। গল্পটাও ব্যতিক্রম, ক্রিকেট নিয়ে এমন গল্প আগে বলা হয়েছে বলে মনে হয় না। বাজি সিরিজ নিয়ে নানা মন্তব্য আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ কেউ বলছে ক্রিকেটারের চরিত্রে তাহসানকে বেশ বয়সী মনে হয়েছে। এসব কানে তুলতেই তাহসান বলেন, গল্পটাই এমন এক ক্রিকেটারকে নিয়ে যার অবসর নেওয়ার সময় হয়েছে, তাই এ চরিত্রে অভিনয়ের জন্য আমাকে পছন্দ করা হয়েছে। উল্লেখ্য, ওটিটিতে এর আগেও দ্বিতীয় কৈশোর ও ছক নামে দুটি ওয়েব ছবি ও একটি সিরিজ বিউটি অ্যান্ড বুলেটস করেছেন তাহসান। তবুও বাজিকেই প্রথম ওটিটির কাজ হিসেবে ধরতে চান তিনি। কারণটাও হিসেবে বলেন, আগেরগুলো ওটিটির জন্য বানানো হয়নি, তবে ওটিটিতে মুক্তি দেওয়া হয়। প্রসঙ্গত, লাক্স তারকা মিম মান্তাসা অভিনীত প্রথম নাটক বহুরূপীতে তার সহশিল্পী ছিলেন তাহসান। অর্ধযুগ পর আবারও তাহসানের বিপরীতে অভিনয় করছেন তিনি। তাকে কেমন দেখলেন এমন প্রশ্নের উত্তরে তাহসান বলেন, আমার মতো অভিনয় ছিল না অনেক দিন। ওই সিরিজে মিম আমার স্ত্রীর চরিত্রে অভিনয় করেছে, তার সঙ্গে আমার বেশিরভাগই দৃশ্য। বাজিতে আরও আছেন মনোজ প্রামাণিক, নাজিয়া হক অর্ষা, তাসনুভা তিশা, পার্থ শেখ এবং সাংবাদিক চরিত্রে রাফিয়াত রশিদ মিথিলা। এদিকে সাবেক দম্পতি ও জুটি তাহসান মিথিলা আবারও একসঙ্গে এই সিরিজে অভিনয় করছেন। এই খবরটা বেশ আগেই সাড়া ফেলেছিল। তবে তাহসান এই প্রসঙ্গে বলেছেন একটু ভিন্ন কায়দায়। তিনি বলেন, প্রচারণার জন্য পত্রপত্রিকা নানা কথা লিখতে পারে, অনেক সময় যার কোনো ভিত্তিও থাকে না। এ সিরিজে মনোজ প্রামাণিক সহ অন্য অভিনয় শিল্পী যারা আছেন তাদের অনেকের সঙ্গে আমার কোনো দৃশ্যই নেই। দর্শক সিরিজটা দেখলেই বুঝতে পারবেন, তখন সব ধোঁয়াশা কেটে যাবে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।